কার্মিক শরীর আর মনের মধ্যে কি সম্পর্ক? মনের ক্রিয়াশীলতার ফলেই কি কার্মিক শরীর তৈরি হয়?
আধ্যাত্মিকতার তাত্ত্বিক আলোচনায় ঢোকা ঠিক নয়। আধ্যাত্মিক প্রক্রিয়া পড়াশোনার বিষয় হওয়া উচিত নয়, কিন্তু দুর্ভাগ্য যে অনেকের ক্ষেত্রেই তা হয়েছে। তো আমি চাই নিজের দিকে তাকিয়ে এই প্রশ্নটা ভাবো। ওই কথাগুলো ব্যবহার করো না, ওগুলো তাত্ত্বিক জ্ঞানে পরিণত হয়েছে। তুমি ধরে নিচ্ছ তোমার একটা কার্মিক শরীর আছে, তোমার একটা মন আছে। না, আমার কথা হলো তুমি তো সত্যিই জানো না, তাই না?
You don't really know, isn't it?
ওকে, যদি তোমার একটা মন থাকে তার অবস্থানটা তো বলতে পারবে, তাই না? তুমি কি দেখাতে পারবে যে কোথায় থাকে তোমার মন?
Can you locate it?
অর্থাৎ তুমি জানো না এটা আদৌ আছে কিনা।
Then you don't know whether it is there or not. Suppose you walk into this hall, this guy says, "I'm in this hall."
ধরো তুমি এই হলে হাঁটছো আর ওই লোকটি বলল আমি এই হলেই আছি।
You looked everywhere, you looked behind this pillar, post, here, there, under this bench, everything.
তুমি সব জায়গায় দেখলে, পিলার, পোস্টের পিছনে, এখানে ওখানে, বেঞ্চের নিচে, সব জায়গা দেখার পর কোথাও পেলে না তাকে।
You don't find the guy.
তোমার কি সন্দেহ হবে না যে আদৌ এই লোকটি এই ঘরে আছে কিনা?
Will you have a doubt whether this guy is in the room or not?
হবে কিনা? এটাই হয়, তাই না?
It will be, isn't it?
তো তুমি যেখানেই দেখো না কেন মন কোথাও নেই।
So you look wherever you want, there is no mind.
এখন শুধু এটা শব্দ নিয়ে খেলা নয়, তোমাকে এটা বুঝতে হবে যে যদি তুমি সত্যি এটাকে খুঁজে দেখতে চাও, তোমাকে নিজেকে দিয়ে শুরু করতে হবে, তোমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বিচার করতে হবে।
Now this is not just playing with words. You need to understand, if you want to explore, this must come from your context, from your experience.
একমাত্র তখনই এটা তোমার জন্য ফলপ্রসূ হয়ে উঠবে।
Only then it will come out of the fruition.
এখন যে তুমি পাণ্ডিত্যপূর্ণ প্রশ্ন করছো, যেখানেই যাও একই জিনিস পাবে।
Right now you're asking the academic question. Anywhere you go, the same thing. What is the nature of the Atman?
আত্মার প্রকৃতি কি?
What is the relationship between Atman and Paramatma?
আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক কি? তুমি আত্মাকে দেখোনি, পরমাত্মাকেও দেখোনি, তাহলে কেন ওদের সম্পর্ক নিয়ে এত উৎসাহী?
You've not seen Atman, not seen Paramatma. Why are you interested in the relation?
এই আত্মা আর পরমাত্মা যারা জানো না, ভারতে এই দুটো খুব প্রচলিত শব্দ, যার অর্থ হল নিজের আত্মসত্তা আর ভগবান, এদের মধ্যে সম্পর্ক।
Atman, Paramatman means, for those of you who don't know, is a common terminology in India. This means the soul and God. What's the relation? You've not seen both.
এদের কাউকেই দেখোনি, তাহলে এদের সম্পর্কের কথা জানলে কি করে?
How do you know they have a relationship?
হয়তো Divorce হয়ে গেছে।
Maybe they're divorced. You look at the quality of life people are living, probably they're divorced.
মানুষের বেঁচে থাকার ধরন দেখে মনে হয় ওদের হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, তাই না? তো আধ্যাত্মিকতার এই তাত্ত্বিক জ্ঞানের মধ্যে যেও না।
So, don't go into academics spirituality. Spirituality is not an academic exercise.
আধ্যাত্মিকতা বিদ্বান হওয়ার জন্য নয়, এখানে প্রত্যক্ষ অনুভবের মাধ্যমে জানার আকাঙ্ক্ষা দরকার হয়।
It has to be experiential longing. <laughs> What you're trying to ask, what is the impact of my present
তো যেটা তুমি জানতে চাইছো যে মনের বর্তমান কাজকর্মের ওপর অতীতের কোনো প্রভাব থাকে কি?
তুমি আমাকে বলো, স্মৃতি ছাড়া তোমার মন কাজ করতে পারে কি?
Function.
যদি তোমার সব স্মৃতিকে মুছে ফেলি, চিন্তা বলে কিছু থাকবে?
If I wipe out all your memory,
নতুন স্মৃতি তৈরি করতে হবে, না পারলে চিন্তা বলে কিছু থাকবে না, তাই না?
new memory, there will be no thought.
তো এটাই সেই সম্পর্ক। একটি না থাকলে অপরটি থাকবে না।
One the other cannot exist. It's only because of the karmic memory the mind is functioning. No memory, how will it function?
শুধু কার্মিক স্মৃতির জন্যই মন সক্রিয় হয়ে আছে।
It won't function for a moment.
স্মৃতি ছাড়া এক মুহূর্তের জন্য এটা সক্রিয় হবে না।
So if you have some esoteric idea of karma, drop that.
তো কর্ম নিয়ে যদি কোনো ঐশ্বরিক ভাবনা থাকে, সেটা এখনই ত্যাগ করো। কর্মের প্রকৃত অর্থ হল তোমার শরীর, তোমার মন, তোমার আবেগ ও তোমার প্রাণশক্তিকে ব্যবহার করে এখনো পর্যন্ত যা কিছু করেছ তার অবশেষটুকু যে স্থায়ী প্রভাব বা ছাপ রেখে গেছে, সেটাই হলো তোমার কর্ম।
Karma means just the residual impact of all the actions you have performed in your body, in your mind, in your emotions and energies. Residual impact.
তো স্মৃতির উপস্থিতি ছাড়া মন কোনোভাবেই সক্রিয় হতে পারে না, সেটা সম্ভবই নয়।
So without that memory, mind couldn't even function.
আর এই কারণেই ওই কথাগুলো আসে।
From that,
যদি একটু অন্যভাবে দেখো, মন বলে কিছু নেই, আছে শুধু কর্মের প্রভাব, আর আছে সূক্ষ্ম বিচারের বুদ্ধি, সেটা মন নয়।
another way of looking at it is, there is no such thing as mind, it's just karma. There is a discriminatory buddhi, which is not mind. There is a discriminatory intellect and there is karma.
থাকার মধ্যে আছে সূক্ষ্ম বিচার বোধ আর কর্মের প্রভাব। মন বলে সত্যিই কিছু নেই।
There is really no mind.
স্তূপাকার হয়ে যে স্মৃতি জমা হয়ে আছে, সূক্ষ্ম বিচার অনুযায়ী তুমি সেটিকে নিজের মতো কাজে লাগাতে পারো।
There is only a mass of memory. With a certain discretion, you can pick what you want.
কিন্তু সেই বিচক্ষণতা যদি না থাকে, স্মৃতিগুলি বিশৃঙ্খল হয়ে কাজ করবে সব সময়।
But if you don't have the discretion, they just run riotous all the time. This is all that's happening.
ঠিক এটাই ঘটছে সব মানুষের ক্ষেত্রে, ঠিক এটাই ঘটছে।
Happening because the discriminatory mind or intellect has not been sufficiently developed or applied,
intellect বা সূক্ষ্ম বিচারের বোধ যথেষ্ট বিকশিত না হওয়া বা এর সঠিক প্রয়োগ না হওয়ার জন্যই অতীতের স্মৃতি এলোমেলো হয়ে কাজ করছে, সব সময় ঘটছে।
past memory is running riot.
আর এই কারণেই 10 বছর আগের ঘটনা আজও মানুষকে যন্ত্রণা দিয়ে চলেছে প্রতি মুহূর্তে।
Time it's going on. What happened 10 years ago still bothers people because it's just going on.
তো যে ভাবনাই তোমার থাক না কেন, যে উদ্দেশ্যই তোমার থাক না কেন, বা যে উচ্চাকাঙ্ক্ষাই তোমার থাক না কেন, কর্মের প্রভাবে সব কিছুই ভেসে যেতে পারে যদি সূক্ষ্ম বিচার ও সচেতন বোধ সঠিকভাবে বিকশিত না হয়।
So, whatever ideas you may have, whatever intentions you may have, whatever ambitions you may have, the karma will overrun it because the necessary discrimination and awareness is not brought in. For this discretion, you need a certain level of awareness.
এই সূক্ষ্ম বিচারবোধের জন্য চেতনাকে বিকশিত করা প্রয়োজন। তা যদি হয়, একমাত্র তখনই কর্মের সুফল পাওয়া সম্ভব।
Only if there is karma can be consciousness. Memory is not a bad thing.
স্মৃতি মোটেই খারাপ কিছু নয়।
Whatever the memory,
স্মৃতি যেমনই হোক, জমা হয়ে থাকা স্মৃতির উপাদানগুলি যেমনই হোক না কেন, কোনো স্মৃতি আসলে খারাপ কিছু নয়।
whatever the content of the memory, no memory is a bad thing. You remember something horrible, you remember something beautiful, you remember all kinds of things.
তুমি মনে রেখেছ ভয়ঙ্কর কোনো ঘটনা, কিছু সুন্দর মুহূর্ত বা সব রকমের জিনিস, সমস্যা সেটা নয়। সমস্যা হলো তোমার প্রয়োজন অনুযায়ী কোন স্মৃতিকে তুমি কাজে লাগাবে সেই সূক্ষ্ম বিচারের ক্ষমতা না থাকা, তাই না? এটাই একমাত্র সমস্যা, তাই না?
All it is.
তো সারা পৃথিবী জুড়েই বহু নারকীয় ঘটনা ঘটে চলেছে।
So all the horrible things that have happened on the planet, usually only what horrible things that are happening, the news cameras go and take all
সাধারণত যখনই সেরকম কিছু ঘটে, সংবাদ মাধ্যম গিয়ে সেটিকে ক্যামেরাবন্দি করে ফেলে।
It's stored.
Film হিসেবে সেটা কম্পিউটারে সঞ্চিত হয়।
Is it biting you?
ওটা কি তোমাকে দংশন করছে? না।
ওটা যদি এখানে চালানো হয় তাও কোনো ক্ষতি করবে না। যদি তোমার প্রতিক্রিয়া হয় ওটা অস্থির করে দেবে, তাই না? একইভাবে সব কিছু স্মৃতি হয়ে সঞ্চিত আছে।
Same thing here, it's all just stored and kept.
যদি তুমি প্রতিক্রিয়া দেখাও এটা জর্জরিত করবে।
If you react, it'll vibrate.
যদি সচেতন হয়ে ব্যবহার করো এটাকে নানাভাবে কাজে লাগাতে পারবে।
It doesn't matter
স্মৃতির রেকর্ডিংয়ে যাই থাক না কেন, কর্ম তোমার যাই হোক, সেটা আদৌ কোনো সমস্যা নয়।
what your karma is, not the problem.
মূল প্রশ্ন এটাই যে স্মৃতিকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য প্রয়োজনীয় চেতনা ও সূক্ষ্ম বিচারবোধ তোমার আছে না নেই, সেটাই বিচার্য।
Are you able to, you have the necessary awareness and discretion to employ this in the right sense or not? That's all it is.
ওই ইউথ অ্যান্ড ট্রুথ অনুষ্ঠানে একজন বললেন, রাম মানসিক নিরাপত্তাহীনতায় ভুগতেন। আমি বললাম, আপনি ওনার সাইকিয়াট্রিস্ট নাকি? আমি চাই হিন্দুরা মুসলমানরা দুজনেই মনে রাখুন, রাম কোনোদিনও বলেননি আমি একজন হিন্দু। বাবর কোনো দিক থেকেই এক ধর্মপ্রাণ মুসলমান নন, খুব সফলভাবে ধর্মকে ব্যবহার করেছিলেন তার নিজের প্রভাব বিস্তার করতে। মহাত্মা গান্ধী বারবার রামরাজ্য কথাটির উল্লেখ করেন। এই বিষয়টির ব্যাপারে আপনাদের বলতে গেলে, বিষয়টির দুটো মাত্রাকেই মাথায় রেখে বলতে গেলে এটাই বলবো যে আমরা যাই ধারণা তৈরি করি সেটা নিয়ে সাবধানতা প্রয়োজন। রাম ছিলেন ৬,০০০ বছরেরও আগে। তিনি কি করেছিলেন বা কি করেননি এটা নিয়ে প্রচুর বিশ্লেষণ করা হয়, কাটাছেঁড়া করা হয় দক্ষিণ ভারতে। উত্তর ভারতে এটা করা হয় না, তারা কেবল তাকে পুজো করেন। হ্যাঁ, দক্ষিণ ভারতে তাকে নিয়ে প্রচুর কাটাছেঁড়া করা হয়, কিন্তু ৬,০০০ বছর পুরনো এক পূজনীয় চরিত্রকে, যিনি কিনা বহু মানুষকে অনুপ্রাণিত করেছেন ন্যায়পরায়ণ জীবন ধারণ করতে, সত্যের পথ অবলম্বন করতে, সহানুভূতিশীল ও দয়াবান হতে, বহু প্রজন্ম ধরে, হাজার হাজার বছর ধরে, এইরূপ পূজনীয় দেবতুল্য চরিত্রকে নিয়ে ঘাটাঘাটি করা উচিত নয়। ঐতিহাসিক তথ্যের দিক দিয়ে কি ঠিক কি ভুল তাতে কিছু আসা যায় না, কারণ এটা কেউই নিশ্চিতভাবে জানেন না, কেবল প্রচলিত গল্পগুলোই জানেন সকলে। কোথায় গিয়েছিলেন, কি ঘটেছিল, তার জীবনের ঘটনাগুলো, কিন্তু কি করেছিলেন, কেন করেছিলেন সেগুলো নিয়ে আপনি বিশ্লেষণ করতে পারেন না। আপনি ওনার সাইকিয়াট্রিস্ট নন। কেউ একজন ওই ইউথ অ্যান্ড ট্রুথ অনুষ্ঠানে একজন বললেন, রাম মানসিক নিরাপত্তাহীনতায় ভুগতেন। আমি বললাম, আপনি ওনার সাইকিয়াট্রিস্ট নাকি? ৬,০০০ বছর আগে নিরাপত্তাহীনতায় ভুগতেন কি ভুগতেন না আপনি কি করে জানেন? এগুলো চূড়ান্ত বাজে কথা।
কিন্তু তিনি এক আদর্শ চরিত্র, যিনি কিনা কোটি কোটি মানুষকে অনুপ্রাণিত করে এসেছেন প্রজন্মের পর প্রজন্ম ধরে, এবং সেটাকে ঘাটা উচিত নয়, কারণ এই ধরনের আদর্শ চরিত্র প্রয়োজন। আপনি রামকে নিতে পারেন, যিশুকে নিতে পারেন, কৃষ্ণকে নিতে পারেন, বুদ্ধকে নিতে পারেন, এবং তাদের মধ্যে নানা দোষ খুঁজে বার করতে পারেন। বলতে পারেন, দেখুন উনি এটা করেছিলেন, ওটা করেছিলেন, সেটা ঠিক ছিল না, বর্ণবিদ্বেষী ছিলেন, এটা ছিলেন, ওটা ছিলেন। এগুলো সব বাজে কথা। এই বিশ্লেষণগুলো বর্তমান সময়কার মানুষদের জন্য প্রযোজ্য। ৬,০০০ বছর আগেকার মানুষ, তাকে এখন বিচার করবেন না। তিনি মানবতার সেবা করছেন এক আদর্শ চরিত্র হিসেবে। সেই আদর্শ চরিত্রটিকে ঘাটা উচিত নয়। কিসের আদর্শ তিনি? তিনি স্থায়িত্বের আদর্শ। কখনোই আচমকা আবেগের বশে কোনো কাজ করে ফেলেননি। যখন কোনো কাজ প্রয়োজন তিনি অত্যন্ত দৃঢ় সংকল্প, কিন্তু কখনোই প্রতিক্রিয়াশীল নন, সর্বদাই সচেতন। যখন যুদ্ধের প্রয়োজন ছিল তিনি যুদ্ধ করেছেন, প্রয়োজনে আত্মসমর্পণ করেছেন, রাজত্ব ত্যাগ করার প্রয়োজনে তাও করেছেন, কিন্তু সবকিছুই সচেতনভাবে, স্থির ও সুষমভাবে। আর এই কারণেই আমরা তাকে পুজো করি, কারণ তার এই স্বাধীনতা রয়েছে জীবনের নাটকের মধ্যে দিয়ে হেঁটে চলার, চূড়ান্ত নাটকের মধ্যে দিয়ে। কিন্তু তিনি সাবলীলভাবে এইসবের মধ্যে দিয়ে যেতে পারেন। এই নাটকের মধ্যে দিয়ে প্রতিক্রিয়াশীল না হয়ে তিনি যেতে পারেন। কোনো উদ্বেগ ছাড়াই, কারোর প্রতি কোনো বিদ্বেষ ছাড়াই তিনি এইসবের মধ্যে দিয়ে যেতে পারেন। যখন তিনি রাবণকে বধ করেন, যিনি তার স্ত্রীকে হরণ করেছিলেন, ব্যাপক ধ্বংস করেছিলেন, ফিরে এসে রাম তার প্রায়শ্চিত্ত করেন তার মৃত্যুর জন্য, তাকে বধ করতে হয়েছিল বলে। এই ধরনের মানুষ তিনি, একে বিরক্ত করবেন না। অন্তত গল্প তো এটাই, গল্পটিকে বিরক্ত করবেন না। তো তিনি কি অযোধ্যাতে জন্মেছিলেন? হ্যাঁ। তিনি কি ঠিক এই জায়গাটিতেই জন্মেছিলেন? এটা কেমন কথা! আপনি ঠিক কোথায় জন্মেছিলেন আপনি সেটা জানেন?
হ্যালো?
৬,০০০ বছর আগের মানুষটির কথা ছেড়ে দিন, আপনি তো এখন জীবন্ত। আপনাকে ঠিক কোন জায়গাটিতে আপনার মা জন্ম দিয়েছিলেন আপনি জানেন সেটা? বলুন, কেউ জানেন কি? না, হাস্যকর এইসব যুক্তি। তো বাবর হলেন চেঙ্গিস খানের পর তৃতীয় প্রজন্ম। এই মঙ্গল সাম্রাজ্যটি, মঙ্গল শব্দটি ক্রমশ মুঘলে পরিণত হয়েছে আমাদের দেশে, আসল শব্দটা মঙ্গল। এই মঙ্গল সাম্রাজ্যটির বিস্তার প্রায় ৯০ থেকে ১০০ বছর ধরে। এটি ৪ কোটির ওপর মানুষের প্রাণ নেয়। ৪ কোটি মানুষ। সেটা সেই সময়কার গোটা পৃথিবীর জনসংখ্যার প্রায় ১০% ছিল। বুঝলেন? গোটা পৃথিবীর জনসংখ্যার ১০%কে মেরে ফেলা হয় কোনো পরমাণু অস্ত্র দিয়ে নয়, তরবারি দিয়ে। প্রচণ্ড উচ্ছ্বাসপূর্ণ লোকজন। আমি বলছি, পৃথিবীর ১০%কে মেরে ফেলতে বেশ কসরত করতে হয়, তাও কেবল তরবারি আর বল্লম দিয়ে।
তো চেঙ্গিস খান একটি নিয়ম করেছিলেন, তিনি যেখানেই যেতেন, তিনি যেসব জায়গাগুলোই জয় করতে যেতেন, সেখানে যত পুরুষ থাকতেন তাদের মধ্যে যাদের উচ্চতা একটি রথের চাকার থেকে বেশি হতো, তখনকার দিনে রথের চাকার উচ্চতা 38 থেকে 39 ইঞ্চির মতন হতো, তো যে সকল পুরুষ মানুষের উচ্চতা সেই রথের চাকার থেকে বেশি হতো তাদের সকলকে হত্যা করা হতো। আর তারপর মঙ্গলদের এটা প্রথা ছিল যে মৃতদের ছিন্ন মস্তকগুলো জড়ো করে একটি স্তূপ বানানো, বাকি মহিলাদের বন্দি করে দাসী বানানো হতো। তাদের ব্যবহার করা হতো সৈন্যদের মনোরঞ্জনের জন্য এবং বিভিন্ন বাজারে তাদের বিক্রি করা হতো। আরব দেশের অঞ্চলে, ইউরোপের বিভিন্ন জায়গায় তাদের বিক্রি করা হতো। এইভাবেই সাম্রাজ্য বিস্তার করা হতো। চেঙ্গিস খানের পরে আসেন তাইমুর লং। তাইমুর লং জন্ম দেন বাবরকে। তাইমুর লং তার সৈন্য নিয়ে দিল্লির দোরগোড়া অবধি পৌঁছন। তারপর আসেন বাবর। তাইমুর লং বলা হয় প্রায় 1.75 কোটি মানুষকে হত্যা করেছিলেন। সবথেকে জঘন্যতম উপায়ে যেসব পুরুষদের হত্যা করেছিলেন সেটা তাদের প্রতি করুণা ছিল, দয়া ছিল। মহিলাদের সাথে যা করা হয় সেটাকে বর্ণনা করা যায় না, আমি সেই বর্ণনা করতে চাই না। সবথেকে জঘন্যতম অত্যাচার করা হয় তাদের ওপর। যখন বাবর এলেন সেই সময় গুরু নানকেরও আবির্ভাব ঘটেছিল। গুরু নানক একজন সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং অপ্রতিক্রিয়াশীল মানুষ। তিনি একজন জ্ঞানী আলোকপ্রাপ্ত মানব। তিনি বললেন, মৃত্যুর দূত এসেছে। এবং পরবর্তীকালে গুরু নানক নিজে এটা বলেন যে, আমি অনুবাদ করে বলছি, তিনি বলেন, বাবর হাজার হাজার মানুষকে হত্যা করে। বাবর যেখানেই যায় হাজার হাজার মানুষ হত্যা করে। যে শহরেই যেত সকল পুরুষদের হত্যা করে ফেলত এবং শহরটিকে আগুন লাগিয়ে ধ্বংস করে দিত। বাকিদের বন্দী করে নৃশংসভাবে মহিলাদের খোলা বাজারে ধর্ষণ করা হতো সকলের সামনে। কারণ ধর্ষণ করা হতো ধর্ষণ করার উদ্দেশ্য নিয়ে নয়, করা হতো লোকেদের শিক্ষা দেওয়ার জন্য। এবং হাজার হাজার মহিলাদের তিনি কান্দাহার ও কাবুলের বাজারে বিক্রি করেন, হাজার হাজার মহিলাদের। সৌভাগ্যক্রমে ভারতবর্ষে কেবল 4 বছর জীবিত ছিলেন, তারপর মৃত্যু ঘটে তার। তো বাবরের যাবতীয় পরম্পরা, উত্তরাধিকার এই দেশ থেকে মুছে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ, আজকের প্রজন্মের মুসলমানদের কেউ যেন কখনোই বাবরের সাথে চিহ্নিত না করেন।
কারণ তিনি যে নৃশংসতাগুলো করেছিলেন, না না, নৃশংসতা তিনি করেননি, তিনি ছিলেন স্বয়ং নৃশংসতার প্রতিরূপ। চেঙ্গিস খান ধর্মের জন্য হত্যা করতেন না, তিনি কেবল ক্ষমতা ও রাজ্য বিস্তারের জন্য এগুলো করতেন। তৈমুর লংয়ের রাজ্য বিস্তারের পিছনে কিছুটা ধর্মের প্রেরণা ছিল, কিন্তু বাবর খুবই জোরালোভাবে ধর্মকে ব্যবহার করে এবং সেটি তাকে হত্যা করার অনেক বৃহত্তর এবং শক্তিশালী অধিকার প্রদান করে, কারণ তিনি ভাবতেন তিনি জিহাদ করছেন। অনেকবার তিনি মুসলমান বসতি, মুসলমান শহর আক্রমণ করেন, সেখানকার মানুষদের হত্যা করেন। অর্থাৎ বেশ ভালোভাবেই বাবর নিজের সুবিধার্থে ধর্মকে ব্যবহার করেছিলেন। তার কাছে মসজিদ নির্মাণের কারণ ভক্তি বা ধর্মানুরাগ ছিল না, তার কাছে এগুলো ছিল ক্ষমতার প্রদর্শন। হিন্দু মন্দির, জৈন মন্দির তিনি সব ভেঙে গুঁড়িয়ে দিতেন। তিনি একটি বিশিষ্ট জৈন মন্দিরকে ভেঙে ফেলেন, কারণ ভেতরের দেওয়ালে যে মূর্তিগুলো খোদাই করা ছিল সেই মূর্তিগুলো নগ্ন অবস্থায় ছিল। সেটা দেখে তিনি গোটা মন্দিরটাকেই ভেঙে গুঁড়িয়ে ফেলেন। এমন মানুষটার পরম্পরাকে নিশ্চিহ্ন করে ফেলা উচিত। তার সঙ্গে কারোরই নিজেকে চিহ্নিত করা উচিত নয়, কারণ সেটার থেকে ভবিষ্যতে ভালো কোনো কিছুই তৈরি হবে না। এবং এই প্রজন্মের মুসলমানদের তার সাথে চিহ্নিত করার অপরাধটিও যেন কেউ না করেন, কারণ বাবর কোনো দিক থেকেই এক ধর্মপ্রাণ মুসলমান নন, তাকে কোনোভাবে ধর্মানুরাগীও বলা যায় না। তিনি সবথেকে জঘন্যতম এক হত্যাকারী, যিনি খুব সফলভাবে ধর্মকে ব্যবহার করেছিলেন তার নিজের প্রভাব বিস্তার করতে, যেখানেই তিনি যান। কারণ ধর্ম তাকে সেই ক্ষমতা দেয় যেটা চেঙ্গিস খানের ছিল না, কারণ তারা সাম্রাজ্য বিস্তার করতে ধর্মকে ব্যবহার করেনি। তো এই নৃশংসতাগুলো ঘটেছে এবং এগুলো আমাদের ভোলা উচিত নয়, এগুলো মনে রাখতে হবে। কিন্তু এগুলো নিয়ে তিক্ততা পুষে রাখলে চলবে না। মনে রাখতে হবে এই জন্য যাতে এগুলোর পুনরাবৃত্তি আমরা না ঘটতে দিই। কিন্তু যদি তিক্ততা পুষে রাখি এই ঘটনাগুলোর থেকে, তাহলে জেনে বা অজান্তে আমরা আবার এই একই ভুলগুলোর পুনরাবৃত্তি ঘটাব। আমরা ভাবি প্রতিক্রিয়া করা ভালো। না, প্রতিক্রিয়া আর কাপুরুষের মতন আচরণ, এর মধ্যে কোনো তফাত নেই, এই দুটো একই। তো বাবরের উত্তরাধিকারকে নিশ্চিহ্ন করতেই হবে। রামকে ধর্মীয় ব্যক্তি হিসেবে দেখবেন না। রাম কোনোদিনও বলেননি আমি হিন্দু।
তাকে কখনো বলতে শুনেছেন আমি হিন্দু? তিনি এই সংস্কৃতির প্রতিনিধি, স্থায়িত্বের আদর্শ হিসেবে, সমতা, শান্তি, ন্যায়পরায়ণতা, এই সব কিছুর প্রতীক হিসেবে। তিনি সর্বদাই তার প্রজাদের ন্যায় বিচার দেওয়ার জন্য নিবেদিত প্রাণ ছিলেন এবং সেটা করতে গিয়ে তিনি নিজেকে ব্যক্তিগতভাবে নানা যন্ত্রণা ও কষ্টের মধ্যে ফেলেছিলেন, এবং সেটা সজ্ঞানে ও স্ব ইচ্ছেতে। এই রকম মানুষ প্রয়োজন আমাদের। আমি চাই হিন্দুরা মুসলমানরা দুজনেই মনে রাখুন, রাম কোনোদিনও বলেননি আমি একজন হিন্দু, কিন্তু আজকে এই দেশে তিনি এক আদর্শ চরিত্র এবং সেই আদর্শ চরিত্রকে সকলেরই সম্মান করা উচিত, কারণ তিনি সেই সকল গুণের প্রতীক, হিন্দু বলে বা ধর্মের প্রতীক বলে নয়, না, সেজন্য নয়, কারণ তিনি সেই সকল গুণের প্রতীক যেগুলো আজকের পৃথিবীতে মহান এবং আদর্শ সভ্যতা গড়ে তোলার জন্য প্রয়োজন। এবং এই জন্য, কারণ রামের জীবনের সময়টা আমাদের আজকের এই সভ্যতার সূত্রপাতের সময়ও, যেখান থেকে এই ৬,০০০ বছর ধরে আমাদের সভ্যতা গড়ে উঠেছে। এবং ঠিক এই কারণেই আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় মহাত্মা গান্ধী বারবার রামরাজ্য কথাটির উল্লেখ করেন। সর্বশ্রেষ্ঠ প্রশাসন এবং চরম ন্যায়পরায়ণ রাজ্য মানে রামরাজ্য। আজকেও আমরা যখন বলি রামরাজ্য, আমরা এক ন্যায্য এবং ন্যায়পরায়ণ রাজ্যের কথা বলি, কোনো শোষণমূলক রাজ্যের কথা নয়, অত্যাচারী রাজ্যের কথা নয়। এবং আমরা ভারতবর্ষকে ঠিক সেরকম বানাতে চাই, প্রত্যেকটি বাসিন্দার জন্য ন্যায্য এবং ন্যায়পরায়ণ একটি রাজ্য, অত্যাচারী রাজ্য নয়। এবং সেই জন্যই রাম হলেন আদর্শ।